হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে বার্লিনের বলা যায় একখণ্ড মিনি এশিয়া, এখানে এশিয়ান কান্ট্রির কয়েকটা, বিশেষ করে কয়েকটা চায়না সহ কয়েকটা মুসলিম কান্ট্রি লাইক পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশি আছে কিনা আমি বলতে পারছি না, বা ইন্ডিয়ান আছে কিনা, কিন্তু আমি পাকিস্তানি, আফগানিস্তানি মানে আফগানিস্তান এবং চায়নার মানে বিশাল ইন্ডাস্ট্রিয়াল এরিয়া আছে চায়নার। এখানে আমি এখানে আসলে নামাজ পড়তে এসেছি, আমার বাসার কাছে দেখলাম একটা পাকিস্তানি মস্কে। তো এসে দেখছি চারপাশে শুধু বাংলা মানে এশিয়ান মানুষজন, এবং এখানে বিভিন্ন কিছু আপনি পাবেন। আমি মনে হয় একটু দেখলে অ্যারাবিশ দেখতে পাচ্ছেন না ওই যে। তো আমি এখন ব্যাক ক্যামেরায় চলে যাব আপনাদেরকে কিছু এরিয়া, এটা বিশাল এরিয়া, বাট আমি অল্প পোর্শন, এটা ইন্ডাস্ট্রিয়াল একটা এরিয়া, হ্যাঁ। তা আমি অল্প কিছু জায়গা আপনাদেরকে দেখাবো, ভাল লাগবে আমার মনে হয় যে আসলে এশিয়ার এত মানুষ, এত প্রসপেক্ট আছে, এটা জানা দরকার। ঠিক আছে, চলেন আমরা ব্যাক ক্যামেরায় যাই। লস গেট। এখন আমরা মানে মিনি এশিয়া ইন বার্লিনে আমরা একটা ট্যুর দিব। তার একটা এখানে দেখেন অনেকগুলো ইন্ডাস্ট্রি আছে, সব নাম দেখেন আপনি, মেসা, মিলান গ্যাস, ইলকাদিমি, তান্দুরি হাউস নাকি তান্দুর হাউস, তাই না? এগুলো সব দেখেন আপনি পাকিস্তানি বা আফগানিস্তানি নাম, কেমন? এই যে এগুলো সব ইন্ডাস্ট্রি এবং এশিয়া ভিত্তিক ইন্ডাস্ট্রি। আপনি যত মানুষ এখানে দেখবেন সব এশিয়ান কালার, বা বিশেষ করে আইদার চায়না, আফগানিস্তান আর পাকিস্তান, যত মানুষ দেখবেন। যে আমি অত ডিপে যাব না। আমরা দেখেন এদিকে যত রেস্টুরেন্টে দেখা যায় সব অ্যারাবিশ বা ওই ধরনের। হ্যাঁ, আমি একটু যাই। আমি হচ্ছে এই যে এখানে নামাজটা পড়েছি, হ্যাঁ, এখানে একটা পাকিস্তানি মস্ক আমার বাসা থেকে দেখলাম কাছে, প্রথম এই আসলাম, এই সপ্তাহে আসছি যেহেতু। আপনি দেখেন ওখানে যত মানুষ আসতে দেখেন সব এশিয়ান কালার, রাইট? লাইক সব পাকিস্তানি, আফগানিস্তানি। কি ওয়ান্ডারফুল না? এই পুরো এরিয়াটাই আসলে এরকম। দেখেন একটু দেখেই বোঝা যাচ্ছে যে একটু ভাঙাচোরা বিভিন্ন কিছু, মানে হচ্ছে এখানে গাড়িতে হাঁটাহাঁটি যত মানুষ পাবেন all are from Asia, 100%, more than 100%। কেমন? হ্যাঁ, আচ্ছা, এটা বিশাল এরিয়া I guess, আমি এতটা দেখি নাই, তবে এটা একটা আলাদা সিটি, চায়না সিটি, দং নামে। এই যে আমি যেটা এটা এখানে হচ্ছে আপনি দেখেন, জানেন তো আফগানিস্তানি পারফিউম খুব বিখ্যাত। এই যে একটা পারফিউম শপ দেখেন, তাই না? পারফিউম স্প্রে, লুক, যত মানুষ দেখবেন সব অল আর ফ্রম এশিয়া, একখণ্ড এশিয়া। এখানে আপনি যদি শপটা দেখেন, দেখবেন যে শপের মধ্যে সব আফগানিস্তানি বা ডিফারেন্ট ডিফারেন্ট, ওই দেখেন কালচারাল ওই জায়গার জিনিসগুলো, চকলেট না, এভরিথিং। আমরা যাচ্ছি, look at the signboard, signboard দেখলে দেখেন অ্যারাবিশ না, মিয়াজ, I guess.
এখানে অনেক জিনিসপত্র আছে একই। আমি একটু এই দূর দিয়ে হাঁটলি তাহলে আমার মনে হয় দেখাই যে আমি এখানে মসজিদে নামাজ পড়েছি, আপনারা মনে হয় বুঝতে পারছেন না, সব মানে ওখানকার স্কিন না। ইয়েস, এই মানে আমাদের এশিয়ান জিনিসপত্র। কিন্তু আপনাদেরকে খুব চমৎকার জিনিস দেখাবো যেটা দেখলে আপনারা সত্যি সারপ্রাইজড হবেন। দেখেন সব হাবিবুল্লাহ, আমরুল্লাহ, সব নামগুলো দেখেন। তারপরে এইখানে দেখেন, আমি একটু দূর থেকে দেখাই, I guess এই লেডিগুলো দেখেন যে সবাই হিজাব পরা, মানে ওই ধরনের ওখানকার না। মডার্ন মার্কেট আরবিতে লেখা দেখেন, অনেক কিছু দেখছেন সব ওই দেখেন জিনিসপত্র। এত এক্সপ্লোর করতে পারছি না, কিন্তু এখানে সবচেয়ে মজার চার্মিং হচ্ছে আমি এখানে খেতে আসবো কাউকে নিয়ে, ছোট ছোট মোবাইল রেস্টুরেন্ট, মানে একদম মোবাইল রেস্টুরেন্ট তো বুঝেন, ভ্রাম্যমান কেমন হবে, শাকি হালাল মিটস। আপনি এখানে মাংস কিনতে পারবেন। এটা আমি তো আগে বুঝতে পারিনি, ওই দিন আমি গুগলে দেখেছি, আজকে চিনে গেলাম। এদিকে সব একই colour, Asian colour, I mean Pakistani, Afghanistani as I said before, এবং আর চায়নাদের মনে হয় একটা বিশাল ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। দেখেন সামাদ মার্কেট না, বোঝাই যাচ্ছে নাম দেখে। ওই যে বড় বড় যে বদনাগুলো, এক ধরনের বদনা আছে না ইউরোপে পাওয়া যায় <laughs> এশিয়ান, ওই যেগুলো অভাব বোধ করে মানে আমাদের মুসলিম ভাই বোনেরা। দেখেন স্পেশালি মজার বিষয়, বদনা দেখেন, বদনা কেমন হয় দেখছেন? আমার মনে হয় আপনারা কথাও শুনতেছেন। দেখছেন বদনা কেমন বড় বড় বিশাল। সবাইকে যদি দেখেন কালার না। তো আমি একটা জায়গা দেখাবো, তার মানে এই দিকে যত যাব সব একাই। রয়্যাল ফুড ট্রেডিং, মানে এগুলো আমাদের কান্ট্রির কনটেক্সটে যেরকম নাম হয়, লাইক that same as. এই পুরো হালে, এটা বিশাল হালে, আরও ইন্ডাস্ট্রি আছে। আপনি শত মানুষ দেখবেন সব আমাদের কালার, আমাদের মতো হাইট। চায়না সামনে পাবেন, কারণ চায়নারা কাজে ব্যস্ত থাকে, চায়নাদের এরা আড্ডা বাড্ডা কম দেয়। এইবার চলেন আপনাদেরকে সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট যেটা আমাকে মুগ্ধ করছে, এবং আমি এখানে আবার আসবো নামাজের জন্য হোক বা ঘুরতে হোক। দেখেন কিছু ছোট ছোট করে রেস্টুরেন্ট বানানো, একদম ছোট ছোট করে, এবং এখানে দেখলাম আমি মাংস টাংস দিয়ে সুন্দর করে রুটি টুটি দিয়ে খাচ্ছে এইটার মধ্যে। এখানেও একটা আছে আমি দেখছি, এই যে আপনি নাম দেখলে বুঝতে পারছেন, ফ্ল্যাগ দেখছি, অ্যারাবিশ না, কাবুল এমবিস, কাবুল তো বুঝেনি, আফগানিস্তানি না। হাহা, এই ছোট্ট করে দেখেন কি মজার, খুব মজার খাবার হচ্ছে, বুঝে যাচ্ছে। এইখানেও দেখা যায় I guess. খাবারের মেনুগুলো দেখেন, বুঝতে পারবেন যে আমাদের কালচারের যে ফুডগুলো আছে ছোট ছোট করে খোলা, মানে আমার মনে হয় এখানে প্রাইস কম হবে I guess. আমি মাস্ট আসবো। এমন একটা অসাধারণ বিষয়, দেখেন কীরকম দেখছেন, মানে আমরা যে বাইরে ঘুরতে গেলে আশেপাশে নদীর ধারে হয় ফুড হাউস, লাইক that. কালারগুলো দেখেন সব আমাদের কালার। হ্যাঁ, sehr lecker না? <laughs> Danke. Look, ওই যে হাজি কাবাব না, it's really really amazing, তাই না? হ্যাঁ, এবার আপনাদেরকে কিছু চায়না দেখাবো। ওই সাইডটা চায়না তো কাজ করে, তাই না? এই যে হেরাত দারবার রেস্টুরেন্ট, মানে এগুলো বোঝাই যাচ্ছে যে জাস্ট চলেন। এই পুরা ইন্ডাস্ট্রিয়াল এরিয়াটার নাম হচ্ছে ডং ইয়াং সেন্টার, মানে বিশাল করে দেখলাম। আপনি এখানে একদমই পাবেন না। এইখানে যদি আমি এটা দেখাই, এই যে রেস্টুরেন্টটা দেখেন সব ওই রকমই না, একদমই ওরকম করা রেস্টুরেন্ট, খাবারগুলো ওরকমই। এখন আপনাদেরকে যেই আরেকটা পার্ট যেটা আমি বললাম যে বলা যায় এটাকে একখণ্ড এশিয়া এবং চায়নার আধিপত্য এবং শক্তিশালী আছে। এই যে প্রতিষ্ঠানের নামটা দেখেন, এটাই মূলত আমি ঢোকার সময় দেখছিলাম, ডং এক্সওয়ান সেন্টার, মেবি আমার উচ্চারণ ক্রস হ্যান্ডেল, একটা জার্মান শব্দ দেখতেছি। হ্যাঁ হ্যাঁ, তাই না? আমাদের ট্যুরের প্রত্যেকটা মানুষকে আপনি দেখবেন যে মানে এশিয়ার মানুষের মতো বসে থাকা, মানে আমার ভালোই লাগছে। হ্যাঁ, সবাই এখানে, হ্যাঁ সবাই মানে যারাই থাকুক, যেই স্টাইলে থাকুক, যেই পোশাকে পরুক, আমাদের স্টাইল, এখানে অন্য কোনো ই নাই টোটালি। ওই যে দেখেন চায়না না, এই যে সাইডটা দেখেন, এটা মনে হয় বিশাল এরিয়া। আমি এদিকে যাইনি, নামাজ পড়তে চলে গেছি। দেখেন চায়না, এখন শুধু চায়না পাবেন, হিউজ এরিয়া আছে চায়নার। ওইদিকে গেলে অনেক চায়না পাওয়া যাবে। ভিয়েতনামিস রেস্টুরেন্ট, আচ্ছা তাহলে ভিয়েতনাম মানে তাহলে আমাদের এশিয়া। আমি যদি ওইটা ধরি, ওই যে ভিয়েতনামিস রেস্টুরেন্ট, হ্যাঁ আমি আরেকটু দেখাবো। এই যে এখানে দেখেন চায়নার ওই যে দেখাই যাচ্ছে না, চায়না সব সব, মানে আমি ইউরোপিয়ান মানুষই <laughs> দেখছি না, মানে অন্যরকম অ্যামেজিং লাগছে আমার কাছে। পুরো একখণ্ড, যেটা বললাম যে একখণ্ড আপনার এশিয়া।
বিশাল বিশাল এরিয়া, সবকিছু আমাদের এশিয়ান ফিলিংস। দেখেন এখানে দেখলেই বোঝা যাচ্ছে। ওই যে দেখেন মেয়েটাকে দেখেই বোঝা যাচ্ছে she is from China. আচ্ছা, আমি আবার সামনে যাই, একটু কানেক্ট করে নিব। দেখেন সবগুলোর নাম দেখেন চায়না না, মানে একটা বিশাল জনগোষ্ঠী আছে চায়না। রেস্টুরেন্ট আছে যে ওই সেম নামে, ডং ইয়াং নামে রেস্টুরেন্ট আছে, খুবই মানুষজন দেখা যাচ্ছে এখানে, সব ওই ধরনের মানুষ। এই যে পুরো অনেকগুলো রেস্টুরেন্ট দেখেন, একদম সব চায়না বা ভিয়েতনামিজ, এশিয়ান। কেমন এখানে দেখেন সবাইকে দেখেন, এই যেখানে দেখেন এশিয়া, এই দেখেন লেখা কি জানেন, we are bringing their Asian নাহের, মানে বলছে এশিয়াকে তোমার কাছে নিয়ে আসতেছি, মানে I mean Asian food বিক্রি করে ওরা। আর এই দেখেন আমাদের পাকিস্তানি কালার, পাকিস্তান থেকে আসছে অল আর অল আর আসলে একটা অ্যামেজিং। আমি এটা একটু হাঁটতে হাঁটতে বেরোয় যাবো এখন মেইন গেটে। এটা হয়তো অনেক বড়, আমার এতটা দেখার সময় নেই, সুযোগ নেই। মানে এরকম মোবাইল রেস্টুরেন্টগুলো আসলে অসাধারণ লাগছে আমার কাছে, তাই না? আমি জাস্ট একটা জিনিস দেখাবো আপনাদেরকে। এই সাইডও দেখেন অনেক সুন্দর। জাস্ট আমি দেখাবো, এটার এন্ট্রিটা দেখলে আপনার কাছে ভালো লাগবে। এটা বিশাল বড় একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া বোঝা যাচ্ছে। এশিয়ান মানুষদের priority, maybe mostly they are Asian. Okay, হ্যাঁ, ওই যে যাবে, আমি একটা গাড়িতে উঠে যাবো ওখান থেকে। আপনি কালারগুলো দেখেন, এই যে দেখেন, দেখেন সব Asian, China people all are from, দেখেই বোঝা যাবে। হ্যাঁ, এটা একটা চিন্তা করেন, এটা এত বড় একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া যেটা ডিফারেন্ট একটা গেটই আছে, মানে ঠিক আছে, আমি একটু সামনে থেকে দেখাবো। এবং এখানে আমি যখন ওই মজার ব্যাপার হচ্ছে, আমি যখন আমার নতুন বাসায় যাচ্ছিলাম এই পাশ দিয়ে, আমি দেখি প্রচুর এশিয়ান মানুষ দাঁড়ায় আছে, মানে চায়না সব বা এরকমই। তো তখন আমার মনে হলো something is there. So fortunately আসা হলো নামাজ পড়ার সুবাদে। এই দেখেন সবাই সবাই এই অবশ্যই এটা তো সব ধরনের মানুষই আছে, কিন্তু আমি এখানে মোস্টলি দেখবেন এশিয়ান। এটা বেশ ক্রাউডেড, because like আমাদের যেমন দেশে যেমন গার্মেন্টস এ প্রচুর মানুষ জড়ো থাকে, ঠিক সেরকম একটা এই জায়গাটা দেখেন।